শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আর দেখো কয়দিন অনুষ্ঠান গেল, আমার জ্বর গেল, তো কিছু খেতে পারি না। সত্যি কথা কি, কোনো কিছু খেতে ভালো লাগে না। আর এই দেখো আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো এই দেখো, এই যে এই দেখো শাক তুলছি। এই দেখো শাক কটা তুলে নিই। এই দেখো নিয়ে নিই কটা সর্ষে পাতা। ভেবেছিলাম ঘন্ট রান্না করবো, তো ঘন্ট রান্না হবে না। কেন বলো তো? কারণ কি শাকই আমার এখানে হয়নি, এত জল জল জলে আমার কলই শাকগুলো হলোই না। এই দেখো এখানে কটা মাথা পাচ্ছি, তো ওইদিকে আর পাবো ভগবান জানে। দেখো কি অবস্থা হয়েছে। এই যে দেখো কালকে কটা শাক দিয়ে ভাত খেয়েছিলাম সকালে, তো আজকে মনে হয়েছে শাক দিয়ে ভাত খাবো, তাই শাক আনতে গেছিলাম সকালে, তোমরা দেখতেই পেলে। তো দেখো কালকে তো সিম ছিল, সিম দিয়ে শাক ভাজা করেছিলাম, তো আজকে সিম বেগুন কিচ্ছু নেই, তো তাই জন্য সব শাক মিশিয়ে শাক নিয়ে এসেছি। তো সত্যি কথা বলতে কি কালকে শাক দিয়ে কটা বেশি খাওয়া হয়ে গেছিলো, আসলে কতদিন ধরে খেতে পারি না। তো এই দেখো শাক, এখানে আছে কলই শাক আছে, সর্ষে শাক, দুইটা পালনের পাতাও আছে, মেথি শাকও আছে। তো এই শাক কটা একবার ভেবেছিল ঘন্ট করবো, আবার ভাবি না ঘন্ট করে হবে না, সব কটা শাক মিশিয়ে ভাজা করে নিই, হয়ে যাবে। আমার মেয়ে মামা শ্বশুর সবাই গেছে মাঠে। যাও বাইরে যাও, এখানে আসে না।
তোমায় ভিট বানাবো।
আহ শিশির। তো তিশার বাইদাদা নাম ছিল
আমার এই অবস্থা।
আমার, তার তোর শেষ করে দিল রে। ঘোড়ার ডিম, আমার ওয়াইফাই চালুই হচ্ছে না।
না।
দাঁড়া দাঁড়া, আমিও যাচ্ছি।
এত নেয় না,
হ্যাঁ, ওগুলো খাওয়া যায় না, এগুলো খাওয়া না, খাওয়াতে না।
যাও নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সব মেলা। হ্যাঁ।
তাহলে বাড়িতে আলাদা হয়ে গেছি, কল খারাপ হয়ে গেছে, একটা মাছ কিনবো না, এই বানাইতে রাখেছে দুই দিন পরে জল লাগাই দেবো, রাখছে দাদা না ঠাকুর কলটা খুললে লাগাইতে পারবো না, না ধাপাটা পড়ে গেছে গা। ধাপাটা পড়ছে মানে কি, প্লাঞ্জার থেকে ওয়াশার খুললে গেছে গা, প্লাঞ্জার খারাপ হয়ে গেছে। কবে জানাইছি যে প্লাঞ্জার খারাপ হয়েছে টাকা দিয়ে, তো কেউ কিছু করে না। ছোটটা কলম এই কথা কল করতে ভাগে শীতলকে কল বহাম, আমি কইছি দাঁড়া ঠিক করে কর, তোরা ভাগের কল তো বড় জন যদি কল বহায় তাহলে করবো, তা কল বহাই না, তোর আগে কলটা বানা, খেয়ে দেওয়া কল ভাগের কল কি করবো, কলে যাওয়ার আগে নিজের জন্য না তো ঠিক আছে।
তাহলে বড় যন্ত্রটা একবার ছোট যন্ত্র কল কল নেয় এই কল কিনা ছোট যন্ত্র টাকা আগের কলের তোরা ছিল সেটা ভাঙছিল, সেটা থেকে মাঠে বাড়ির কল নিয়ে গেছি মাঠে, আর বাড়ির মাঠের একটা কল পুরান কল কিনে নিয়ে এসেছি। বাড়ির কলটা ফাইটে গেছিল না, তেজগাঁও জল পড়তো পুরানো হয়েছে, সেটা গেছে মাঠে পরে একটা বডি বাড়ির যেটা জ্বলতো কল সেটা মাঠে নিয়ে গেছে। আর এইটা নতুন কল কিনা হয়েছে, কল নতুন করে লাগাইছে। পরের সময় সেখানে লাগাটা কল আছে কল এটা করবো করি, পরে করবো। যদি পরে কলবো হয় তাহলে বাড়িতে তাহলে কলের ভাগ টাকা আমি দিলে যে টাকা দিয়ে তাহলে আপনার সেটা না দিতে পারে জানাবো তোরা যা কর, আমি বেঁচে কিনা।
এই দেখো মশলা কটা গুছিয়ে রেখে এসে একটু বসলাম, খেয়েছি একটু সুপারি, আসলে ঘরে ছিল, অনেকদিন পরে একটু সুপারি খেলাম, কেমন যেন লাগছে। তো এই দেখো শুটের কী অবস্থা। বাড়ি থাকলে না শরীর মনে হয় কি মানে ঝিম ধরে আছে, ঝিম ধরে আছে, কোনো কাজে এনার্জি লাগে না। মেয়েরা গেছে পড়তে, ছোটোটার খুব শরীর খারাপ ছিল, তো আজকে একটু সুস্থ হলো। আজকে সকালে একাই ভাত খেয়েছে হাত দিয়ে, কেবল ভাত নিল, খেলো না একটাও। আর এই কদিন তো খাওয়াতেই পারিনি। এখন একটু শোবো, ভাল লাগছে না, মাথা যন্ত্রণা করছে। তো আজকে টাটা।